নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর জানো তো, সুখ দুঃখ অভাব সব নিয়ে কিন্তু একটা সংসার। তবে সংসারে কিন্তু কি বলতো, স্ত্রীরা মানে আমরা বউরা যদি একটু বুদ্ধিমতী হয় না, সংসারে কিন্তু সুখের অভাব হয় না। এই দেখো, আমি কিন্তু বুদ্ধি খাটিয়েই কাজের মেয়ে কিন্তু রাখিনি। আমি কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড না রেখে কিন্তু নিজেই করি। কারণ দেখো, এতে কিন্তু আমি পরিশ্রম করতি করছি, এতে কিন্তু আমার শরীরটাও ভালো থাকছে, কিছুটা পয়সাটাও বাঁচছে, আর ঘরটাও কিন্তু সুন্দর হচ্ছে। দেখো, অনেকজনা কিন্তু ঘরের কাজ করে না, অনেকজনা কী করে, জিমে যায়, ব্যায়াম করে, সেটাতেও দেখো কতটা করতে হয়। তার বদলে যদি আমি ঘরের মধ্যেই কিছুটা দেখো পয়সাটাও বাঁচছে, ঘরটাও পরিষ্কার থাকছে, আর কাজ করে করে আমার শরীরটা এত ফিট থাকছে যে আমার কিন্তু সে মোটা ফিগার বা কোনো অন্যরকম আমার কিন্তু ফিগার নেই, স্লিম ফিগার আমার একদম। আমি কিন্তু ঠিকভাবে কাজ করি বলেই। নিজের হাতে কাজ করা কোনো খারাপ নেই না। অনেকজন আবার বলে তোমার কাজের লোক নেই, মানে একটা ইনসাল্ট জাতীয় জিনিস। কিন্তু আমি বলবো নিজের হাতে কাজ করাটাই তো ভালো, বলো। আমি শুনেছি বিদেশে নাকি সবাই নিজের হাতেই কাজ করে, বিদেশে কোনো কাজের লোক দিয়ে কোনো কাজ করে না। জানি না কতটা সত্যি কথা, কিন্তু আমি শুনেছি কথাটা। যদি তোমরা কেউ জানো আমাকে কিন্তু কমেন্ট করো। তা দেখো, আমি যতটা আগে সারা জীবনই কাজে লোক দিয়ে করেছি, এখন তো ভাবো একটু ম্যাচুয়ার, একটু বড় হয়েও গেছি, সেজন্য কিন্তু কি বলো সবটাই নিজের হাতে করি। আগে খুশি ছোট ছিল, আমার মেয়ে ছোট ছিল, সেজন্য কষ্টটা হতো ওকে পড়ানো, লেখানো, খাওয়ানো, দাওয়ানো, যাওয়ানো, অনেক কাজ। এখন তো সে পড়াশোনাটা আমার কাজে নেই, নিজে নিজেই পড়াশোনা করে, সেজন্য কোনো ব্যাপার নয়। আগে ওকে নিয়েই বেশি ব্যস্ত থাকতাম জানো তো, সেই জন্যই। তো সেই যুগ গেলই, এখন তো আমার হাতে, সেজন্য আমি নিজের হাতেই করার চেষ্টা করছি। ওই জন্যই তোমাদের বললাম সুখ দুঃখ সব অভাব মিলিয়ে সংসার সব রকম। একসময় আমিও আমিও কিন্তু লোক দিয়ে কাজ করাতাম, এখন নিজে করছি। লোকে বলবে তোর এখন কষ্ট, সেজন্য না, কষ্ট নয়, এখন আমি বুঝেছি সেটার জন্যই। তো যাই হোক, এই দেখো চলে এসেছি এখন আমি ছাদে। আর ছাদে কিন্তু কাপড় চোপড় মেলছি। দেখেছো কেমন রোদ্দুর সকালবেলা গো, অনেকটাই সকাল। আকাশ দেখলে বাতাস দেখলে তোমরা ভাববে যে বাপরে মনে হয় বাজে বারোটা। না গো না, বাজে মাত্র সাড়ে সাতটা বা সাতটা পঁচিশ এরকমই হবে। আমি যতটা পারি সকাল সকাল মেলে দিই। আমি না রোদ আর পারি না গো নিতে, কারণ রোদে এতটাই কষ্ট। আর একজন আছে ছাদে কথা বলছে আর কাপড় মেলছি জানো তো। আরে দেখো নিচে এসে আমি কিন্তু চা করে নিচ্ছি, একটু লাল চাই করি জানোই তো, মশলা চা করি। তাই এদিকে মশলা চা হচ্ছে, আর এদিকে কিন্তু আমার ভাতটা হচ্ছে। তাই এদিকে ভাত হচ্ছে, আর আমার কিন্তু এদিকে বিস্কুটও ঢালা চলছে। দেখেছো তো, বিস্কুটটাকে ঢালছি তাড়াতাড়ি করে, চা আবার ফুটে যদি পড়ে যায় সব দিকেই মুশকিল।
তাই এদিকে ভাতটাকে দেখো ওদিকে হচ্ছে, এদিকে চা হচ্ছে, তার ফাঁকে কিন্তু আমি বিস্কুটটাকে ঢেলে নিচ্ছি। কারণ এই সময়টাই সুযোগ পাই জানো তো, অন্য সময় তো আরও আদার্স অনেক রকম কাজ থাকে। সেটাই গো, আমি সবসময় কাজের সঙ্গে ব্যস্ত থাকতেও চাই, মনটাকে আমি ফ্রি রাখতেই চাই না, যাতে আমি কাজ করি মনটা যাতে আমার ফ্রি থাকে। আর ফ্রি টাইম যদি আমি পেয়ে গেলাম, মনের ভিতরে শত চিন্তা শত কথা অনেক কিছু হয় গো। ওর থেকে বাবা আমি কাজের সঙ্গে ব্যস্ত থাকি, সময়ও পাই না, কাজও হয়ে যায় আমার। আরে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি ব্যালকনিতে চা খাচ্ছি আর গাছগুলো দেখছি, কি যে ভালো লাগছে তোমাদের কি বলবো। আর প্রচুর গরম গো, প্রচুর গরম। আর মাঝে মাঝে আবার গাছের কোন পাতা কি সবই কিন্তু চেক করে নিচ্ছি। এই চা খাওয়ার সময়টাই একটু সময় পাই গো, সেই সময় করে নিই একটু এদিক ওদিক। আরে দেখো দেখো কত করলা হয়েছে দেখেছো আমার গাছে। সত্যি গো আমার গাছগুলো কিন্তু ভীষণ ফলন, গাছে ফুল ফল ভরে ভরে কিন্তু আমায় দিচ্ছে। আরে দেখো বড় বড়ই কিন্তু করলাগুলো হতে লাগছে, দেখেছো অনেকটাই বড় বড় হচ্ছে। যেগুলো ছোটো আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে ফোনে না সেভাবে দেখানো যায় না গো, চোখে দেখি তো বিশাল ভালো লাগে আমার গাছগুলো দেখে। আকাশটা দেখো, বাপরে বাপ কী রোদ্দুর, কী রোদ্দুর, কি বলবে, সকাল থেকে আকাশ কিন্তু এরকম। আমাদের দিকে কিন্তু এখন বৃষ্টি টিষ্টি নেই, একদম পুরো পরিষ্কার রোদ। আর এই দেখো আজকে কিন্তু মাথায় আমি হেনা দেবো। এই দেখো কালো হেনা নিয়েছি। আমার চুল নিয়ে না ভীষণ প্রবলেম হচ্ছে জানো তো, হেনা দিয়েও চুলগুলো আবার ব্রাউন ব্রাউন হয়ে যাচ্ছে, এটা একটা প্রবলেম। আর কালো ব্রাউন, কালোটার না, কালোটা আবার রং ধরছে না চুলে, মানে কি বলবো, মানে ব্রাউন ব্রাউন চুলগুলো হয়ে গেছে তো, হেনা দিলেই শুনেছি ব্রাউন হয়ে যায় চুল, সেই জন্যই। আর আমার না ভালো লাগে না গো ব্রাউন চুল, আমার ব্ল্যাক চুলটাই ভালো লাগে, মুখটা সুন্দর লাগে দেখতে আমার যেন মনে হয়। এখনকার জেনারেশনে সবাই ব্রাউনই করছে, সেজন্য সবাই বলে কোনো ব্যাপার নেই, কিন্তু আমার না ভালো লাগে না গো। তো এই দেখো আমি মাথায় কিন্তু দিয়ে নিয়েছি, এই দেখো ভালো করে কিন্তু হেনাটাকে দিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমি কিন্তু আলুগুলো বসে গেছি কাটতে। আর এই দেখো আজকে কিন্তু এক বন্ধুর কিন্তু কমেন্টটা পড়েই নিব। সবাই সুন্দর সুন্দর কমেন্ট দিচ্ছ, তার জন্য কিন্তু সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর কিন্তু যে বন্ধু বা বান্ধবী আমাকে কমেন্ট করেছে তার চ্যানেলটা তোমাদের সামনে তুলে ধরি। তার চ্যানেলের নাম হচ্ছে ঘর পরিবার blog, six point ninety three K subscriber আর এইট হান্ড্রেড টোয়েন্টি সেভেন হচ্ছে ভিডিও দিয়েছি। খুব সুন্দর চ্যানেল, তোমরা সবাই একবার করে ভিজিট করবে। আর বন্ধু তোমার চ্যানেলে কিন্তু এত সুন্দর ভিডিও দাও, আমি কিন্তু খুব খুশি। সব রান্নার চ্যানেল, রান্নার ভিডিও দেয়, খুব ভালো লাগে। তা দেখো আজকে কিন্তু তুমি আমার চ্যানেলে ভিডিও দিয়েছো, এই কমেন্ট করেছো, সেটাও কিন্তু সবার সামনে তুলে ধরছি। তুমি লিখেছো কি সেটাও বলে দিই। মাহির জামাটা খুব সুন্দর, তাড়াতাড়ি করে সব কাজ করে নিলে, দিয়ে একটা হাত দিয়েছো। হ্যাঁ গো, পুচকির জামাগুলো খুব সুন্দর সুন্দর, প্রতিদিন একটা করে পরে আসে তো, আর আমি দেখাই তোমাদেরকে। আর সত্যি গো কাজ তো আমারই না, তাড়াতাড়ি করে কাজগুলো করতে হবে, সেজন্যই করে না। একটা হার্ট দিয়েছো, ধন্যবাদ বন্ধু, এভাবেই সঙ্গে থেকো আমার সঙ্গে, আমি কিন্তু তোমার সঙ্গে আছি।
যাই হোক, এই দেখো মাথায় কিন্তু আমি লাগিয়ে নিয়েছি, আর প্যাকেটটাও কিন্তু দিয়েছিল, প্যাকেটটাও কিন্তু মাথায় লাগিয়ে নিলাম। আর এই দেখো তেলটাকেও ঢেলে নিচ্ছি, আর এদিকে করছি আলু ভাজা। আজকে করব একটা আলাদা ধরনের রেসিপি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দাঁড়াও, এবার দেখো ঘরে চলে এসেছি। ঘরে কিন্তু জামা কাপড়গুলো জানোই থাকে, তা ওইদিকে কিন্তু ভাজাটা হচ্ছে, সেই ফাঁকে কিন্তু আমি ঘরে জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। কি বলবো তোমাদের, প্রচুর কাজ গো, প্রচুর কাজ, এত যে কাজ তোমাদের কি বলবো, কাজের শেষ নেই জানো তো, কাজের পর কাজ, কিন্তু আমি কাজটাই ভালোবাসি সেজন্যই। তা যাই হোক দেখো, এই দেখো এইখানটায় কিন্তু সব চুড়িদার, জামা, প্যান্ট, ওড়না সবটাই কিন্তু গুছিয়ে নিলাম। আর সবটাই কিন্তু গুছিয়ে গুছিয়ে আমি কিন্তু এখানে রেখে দিচ্ছি। তারপরে সব আলমারিতে আবার ভরে দেবো পরে, জানো তো সকালবেলায় যতটা পারি এগুলো করি। ওদিকে ভাজাটা হচ্ছে, আর এদিকে কি বলো তো আমি শোকেস টোকেস এগুলোকেও মুছে নিচ্ছি, ফটো মটো এগুলো সব করে নিচ্ছি। কেন বলো তো, এগুলো যাতে তাড়াতাড়ি হয়ে যায়, তারপরে তো আবার রান্নার দিকে ছুটতে হবে। মানে কি বলবে, প্রচুর কাজ গো, প্রচুর কাজ, কাজের কোনো শেষ নেই। আর একটু কী বলতো বুদ্ধি খাটিয়ে কাজ করি তো সেজন্যই হয়। ওইদিকে যতক্ষণ ভাজাটা হচ্ছে ততক্ষণ বাবু আমার এটা হয়ে যাবে, তারপরে আর একটা রান্না করব, সেই রান্নাটাও করতে পারবো শান্তি মাথায়। ততক্ষণ ভাজার ফাঁকে ফাঁকে আমি এটা করতে পারবো। এই দিকটা একটু বুদ্ধি খাটিয়ে না মেয়েদেরকে চলতে হয় জানো তো, তাহলেই কিন্তু সংসারটা সুন্দরভাবে হয়, নাহলে কিন্তু খুব মুশকিল জানো তো। এটা একটা বড় জিনিস। আর নিচে শোকেস টোকেসগুলোকেও মুছে নিচ্ছি, এইদিকে শোকেস টোকেস এগুলো মুছছি, এইদিকে আলমারি টালমারি সবই মুছে নেবো জানো তো। প্রত্যেকটা জিনিসকে প্রতিদিনই মুছি, যখন যেমন টাইম পাই তখন তেমনই কাজ করি। কারণ ওইদিকে ভাজাটা হচ্ছে, এই ফাঁকে যদি করে নিতে পারি তারপরে বাবু আমি আবার রান্নাঘরে ঢুকতে পারবো। রান্নাঘরেই আছি, একবার করে যাচ্ছি তরকারিটা গিয়ে নড়িয়ে নিচ্ছি, আবার কিন্তু চলে আসছি। তো এগুলো মোছা হয়ে যাচ্ছে, তোমাদের আর সব দিকটা দেখালাম না, এই দিকটা দেখাচ্ছি। আর এই দেখো সোয়াবিনটা একটু জলে ভিজিয়ে দিয়েছিলাম, এবার কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আজকে কী রান্না করবো বলো তো? আজকে করবো সোয়াবিনের টিকিয়া কারি। আর তার মাঝখানে মাহি চলে এসেছে, মাহির সঙ্গে একটু খেলা করছি। ওদিকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি সোয়াবিনটাকে একটু এক সিটি দেওয়ার জন্য। ততক্ষণ আমি একটু পুচকির সঙ্গে খেলেও নিচ্ছি। আর পুচকিকে তো জানো, পুচকিকে আমি দেখাতেও চাই আর তোমরাও দেখতে চাও, আর পুচকিও ভিডিও করতে চাই। তিনটে জিনিস একসঙ্গে মিলে গিয়ে পুচকিকে কিন্তু একটু করে দেখাই জানো তো, পুরোটা দেখাতে পারি না, জানোই তোমরা, বাচ্চাকে দেখালে আমার আবার কপিরাইট পড়ে যাবে, অনেক মুশকিল গো ইউটিউব ভিডিও করা ভীষণ। তাই দেখো পুচকি কিন্তু খুব মজা করছে, চিড়ে ভাজা খাচ্ছে দেখেছো তো, চামচ করে, আর দুষ্টুমি। ওর সঙ্গেই আমি খেলা করছি, মজা করছি, আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি কি মজা করে করে খাচ্ছে দেখেছো, কত ভালো মেয়ে, সব নিজে নিজে খায় দেখেছো, ভিডিও করছে কত সুন্দর সুন্দর করে করে। এবার দেখো সোফার উপরে উঠে পড়ছে দেখেছো তো, ওই পুতুলটাকে নামাচ্ছি, পুতুলটাকে খাওয়াবে এবার জানো তো, পুতুলটাকে চিড়ে ভাজা খাওয়াবে, যা করবে সব পুতুলটাকে দুধ খাওয়াবে, চিড়ে ভাজা খাওয়াবে, যা যা করবে ওকে চামচ করে বসে বসে খাওয়ায়। আর এই দেখো সোয়াবিনটা আমি কিন্তু এক সিটি দিয়ে নামিয়ে রেখেছিলাম, নামিয়ে রেখে আমি কিন্তু একটু ঠান্ডা করে নিয়ে এবার মিক্সিতে দিয়ে নিচ্ছি, একটু পেস্ট করে নেব।
দেখতেই পাচ্ছ তো মিক্সি মেশিনে আমি দিয়ে নিয়েছি পেস্ট করার জন্য কিন্তু, কারণ এটা কিন্তু করবো কী বলতে সোয়াবিনের টিকিয়া কারি দারুণ হয়েছিল, তোমরা কিন্তু একবার করে করতে পারো। আর এই দেখো সব নামিয়ে নিয়েছি <clears throat> নামিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি বেসন, আর দিব ডিম, আর সব রকমের মশলা একটু একটু করে দিয়ে দিয়েছি। তাই এই দেখো আমি কিন্তু এক হাতেই করছি বলে একটু প্রবলেম হচ্ছে। আর এই দেখো আমি কিন্তু আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি। আর অফ ক্যামেরা কিন্তু ভালো করে করে নিয়েছি, তারপরে তোমাদেরকে একবার করে দেখিয়ে দিচ্ছি। আর দেখো তেলও গরম হয়ে গেছে, আমি কিন্তু তেলে কিন্তু একটু করে পকোড়াগুলোকে দেওয়ার চেষ্টা করছি। এটা পকোড়া মতন করে তারপরে কিন্তু তরকারিটা করবো। আর দেখেছো আমার কেমন কাশি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এইদিকে কিন্তু দেখো আমি কিন্তু দেখো ভেজে রেখেও দিয়েছি, আর কটা কিন্তু হচ্ছে দারুণ খুব সুন্দর কিন্তু ভাজা করে নিয়েছিলাম মচমচ করে। দেখো তেল দিয়ে দিয়েছি, মশলা টশলা কষে নিয়েছি, আর এই দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর ফুটে উঠবে দারুণ টেস্টি, জানো তো। কথা বলতেই আমার খুব কষ্ট হচ্ছে, কাশি হচ্ছে তো সেই জন্যই গো। তো এই দেখো কটা রেখে দিলাম ভাজা খাবো বলে, আর দেখো কটা করে নিয়েছি। তো এইদিকে দিয়ে দিয়েছি, দেখো ফুটে মুটে গেছে আর কিন্তু সুন্দর হয়েছে। আর এদিকে কটা রেখে দিয়েছি ভেজে। আর এই দেখো পুচকি কিন্তু আবার চলে এসেছে। পুচকি কিন্তু দেখেছো ভিডিও করার জন্য কেমন সুন্দর সুন্দর হাসি হাসি চেহারা নিয়ে চলে এসেছে। আর আমি কিন্তু তোমাদেরকে প্রতিদিন একটা করে ভিডিও দিই, তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও আমার দেখে কমেন্ট করো, আমি কিন্তু খুব খুশি হয়ে যাচ্ছি। আর একটা করে লাইকও দিয়ে দিবে কিন্তু। আর আমি কিন্তু প্রত্যেক দিন চেষ্টা করি তোমাদেরকে একটু করে ভিডিও দেওয়ার জন্য, সুন্দর করে চেষ্টা করি যাতে তোমরা দেখো, আমার কাছে থাকো, আমাকে ভালোবাসো, সেটাই। আমি না একটুখানি জল খেয়ে নিলাম জানো তো, পাচ্ছি না গো কথা বলতে, কারণ গলাটা বুঝতেই পারছো কী প্রবলেম হচ্ছে, সেই জন্যই। তোমরা আমার সঙ্গে যে এতভাবে আছো আমি কিন্তু খুব খুশি হয়ে গেছি জানো তো। তা দেখো আজ।